এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে ভগ্নাংশের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের অঙ্ক দেওয়া থাকে না। আজ তোমাদের ভগ্নাংশের বৃহত্তম এবং ক্ষুদ্রতম নির্ণয় এমন একটি টেকনিক শেখাবো যে টেকনিকটি আশা করি তুমি অন্য কোথাও শেখোনি। দেখো অঙ্কটা কী দেওয়া আছে, বত্রিশ বাই পঁয়ত্রিশ, একান্ন বাই সাতান্ন, তেতাল্লিশ বাই সাতচল্লিশ এবং সাতানব্বই বাই একশো নয়ের মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? প্রথমে দেখো হর থেকে লবটাকে তোমরা বিয়োগ করে নাও। দেখো পঁয়ত্রিশ থেকে বত্রিশ বিয়োগ করলে কত আসে? তিন আসে। সাতান্ন থেকে একান্ন বিয়োগ করলে কত আসে? ছয় আসে। সাতচল্লিশ থেকে তেতাল্লিশ বিয়োগ করলে কত আসে? চার আসে। এবং একশো নয় থেকে সাতানব্বই বিয়োগ করলে কত আসে? বারো আসে। এবার তোমরা কি করবে, এই যে হর ও লবের যে পার্থক্যগুলো সেগুলো লসাগু করে নাও। দেখো তিন, ছয়, চার এবং বারো লসাগু করলে কত আসে? না এটা আসে বারো। এবার তোমরা কি করবে, দেখো তিন চারে বারো হয়, তাই তোমরা কি করবে, এই লবটাকে চার দিয়ে গুণ করে নাও, ছ দুয়ে বারো এটাকে দুই দিয়ে গুণ করে নাও, চার তিনে বারো এটাকে তিন দিয়ে গুণ করে নাও, বারো একে বারো এটাকে এক দিয়ে গুণ করে নাও। এবার বত্রিশকে চার দিয়ে গুণ করলে কত আসে? চার দুয়ে আট, চার তিনে বারো অর্থাৎ একশো আঠাশ। একান্নকে দুই দিয়ে গুণ করলে কত আসে? দুই একে দুই, পাঁচ দুয়ে দশ। তেতাল্লিশকে তিন দিয়ে গুণ করলে কত আসে? তিন তিন নয়, তিন চার বারো একশো উনত্রিশ। এবং সাতানব্বইকে এক দিয়ে গুণ করলে কত আসে? সাতানব্বই। এবার লক্ষ্য করে দেখো এই যে সংখ্যাগুলো তোমরা পেয়েছো এর মধ্যে সব থেকে বৃহত্তম কোনটা? একশো উনত্রিশ। সেটা তোমরা কোথা থেকে পেয়েছো? না এই সংখ্যাটা থেকে পেয়েছো, অর্থাৎ তেতাল্লিশ বাই সাতচল্লিশটা হচ্ছে তোমার বৃহত্তম ভগ্নাংশ, অর্থাৎ তেতাল্লিশ বাই সাতচল্লিশ তোমার হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ। এবং ক্ষুদ্রতম কোনটা দেখো, এটা হচ্ছে সাতানব্বই, সেটা কোথা থেকে পেয়েছো? না এই অংশটা থেকে পেয়েছো। তাহলে এটা হচ্ছে ক্ষুদ্রতম ভগ্নাংশটা কত হলো? না সাতানব্বই বাই একশো নয়, এটা হচ্ছে তোমার ক্ষুদ্রতম ভগ্নাংশ। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম এবং কোনটি ক্ষুদ্রতম তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।